হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট্ট মনিটাকে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এই তো সকালবেলা ওকে পড়তে বসিয়ে দিলাম। শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি। দেখেন, ওকে বললাম যে আন্টির লেখাগুলি তুমি শেষ করো, আমি রান্না করে আসতেছি। স্কুল থেকে আসছে, এসে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে একটু টিভি দেখলো আর কি। দেখে এখন পড়তে বসছে, আন্টির লেখাগুলি লেখলো। আর আমি এখন রান্না করতে চলে যাই। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে শাক রান্না করব, তাই কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। আর আজকে রান্না করব ইলিশ মাছ। এখানে ইলিশ মাছ ভিজিয়ে দিয়েছি। এখানে কাটা রান্না করার জন্য চারটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আজকে রান্না করব, এখনো কাটা হয়নি। আমি এখানে শাক কেটে নিয়েছি, আজকে কলমি শাক রান্না করব, কাঁঠালে বিচি, রসুন পেঁয়াজ দিয়ে। তেল গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরে আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে দেব। হুম বলো। এই তো সব কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ আর কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি, রসুনও আছে সাথে। সারাদিনই বৃষ্টি পড়ে। আসো, কাগজ তো ঘরে মেরেছি মা। একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে, লাল লাল করে ভেজে তারপর আমি শাক দিয়ে দেব। আর এখান দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, দেখুন। এ তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দেব। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, হলুদ আর লবণও দিয়ে দিয়েছি, এগুলো দেখানো হয়নি।
শাকটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কলমি শাক তো মজে কম, মানে একদম নরম হয়ে যায় না। ডাঁটার শাক, লাল শাক একদম সিদ্ধ হয়ে অল্প একটু হয়ে যায়। যতটা পেরেছি এতটাই কুচি কুচি করে কাটা কাট কেটেছি। তারপরে যে কাটতে যে হাত কেটে ফেলেছি। শাক কাটলে আমার হাত কাটবেই। এখানে আমি মাছ কেটে নিয়েছি, এখন হলুদ আর লবণ মেখে নেব। মাথাগুলি আমি আলাদা করে রেখেছি, অন্য কিছুতে দিয়ে খাওয়া যাবে তাই। এমনি তো মাথা খেতে চায় না, কাটা কাটা লাগে, এমনি ছোট মাছ। পরিমাণ মতো লবণ, একটু হলুদ দিয়ে এখন মেখে নেব। এখানে মাছ রান্না করার জন্য তেল বসিয়ে দিয়েছি। আজকে মাছটা আমি শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব, আর কিচ্ছু দেব না। এখানে কালো জিরে, রাঁধুনি, মেথি আছে কয়েকটা, আর কাঁচামরিচ দিয়ে দেব।
পাতলা ঝোল করবো একদম। ইলিশ মাছের পাতলা ঝোলটাই খাইতে ভালো লাগে খেতে। এক পিঠ হোক, তারপরে আমি হলুদ আর একটু লবণ দিয়ে দেবো, আর একটু মরিচ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেবো ঝোলের জন্য। এখানে একটু আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। সিদ্ধ হবে আর একটু ঝোলটা কমবে, মাছটাও একটু সিদ্ধ হবে, আস্তে আস্তে হোক। মাছটা একটু উল্টিয়ে দিই। একটা মাছে একটু ডিম হয়েছে। এই তো মাছটা হয়ে গেছে, মাছ নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবে কমেন্টে। এই তো শাক রান্না করে নিয়েছি, কালকে ডাল ছিল আর ডাঁটার তরকারি ছিল কালকে, জাল দিয়ে রেখেছি। এখন সব ঢেকে রেখে দেবো। আর ভাত এখান দিয়ে হয়ে গেছে।